বর্তমানে রাজ্য রাজনীতির আরও একটি বড় ইস্যু সেনার সঙ্গে কলকাতা পুলিশের সংঘাত। হ্যাঁ, সম্প্রতি দেখা গেল যে মহাকরণের সামনে সেনার একটি গাড়িকে আটকালো কলকাতা পুলিশের আধিকারিকরা। তাদের বক্তব্য যে সেনার গাড়িটি ট্রাফিক আইন ভঙ্গ করেছে এবং বিপজ্জনকভাবে রাইট টার্ন করছিল, তাই এই গাড়িটিকে আটক করা হয়েছে। এবার তারপর সেই গাড়িটিকে থানায় নিয়ে যাওয়া, এই সমস্ত কর্মকাণ্ড চলল। এবার এটাতেও লোকজন রাজনীতির গন্ধ খুঁজতে শুরু করে দিয়েছেন। তার কারণ পশ্চিমবঙ্গের কোনো কিছুই রাজনীতিকে বাদ রেখে হতেই পারে না। আর রাজনীতির গন্ধ কেন জড়িয়ে যাচ্ছে তার কারণ হিসেবে ঠিক তার আগের দিনের একটি ঘটনার উল্লেখ অনেকেই করছেন যে তৃণমূল কংগ্রেস মেয়র রোডে ধর্ণা দিচ্ছিল, ওই বাংলা বাংলাভাষীদের উপর অত্যাচারের বিরুদ্ধে ধর্ণা চলছিল এবং সেই ধর্ণা অনির্দিষ্টকাল ধরে চলতে পারে না, তাই সেনার পক্ষ থেকে এসে সেই ধর্ণা মঞ্চ খুলে দেওয়া হয় এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয় সেনা তাদের সময় একটু দিল না যে ডেকোরেটরের লোকজনদের ডাকার জন্য। এবং এই যখন অবস্থা, তখন সেখানে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সেখানে গিয়ে পৌঁছে বলেন যে আমি আসার সঙ্গে সঙ্গেই দেখলাম যে দুশো জন সেনা আধিকারিক আমাকে দেখে দৌড়ে পালিয়ে যাচ্ছে, কেন পালিয়ে যাচ্ছ, এই ধরনের বক্তব্য তিনি রাখলেন। এবার সেনা পালিয়ে যাচ্ছে বা সেনা চলে যাচ্ছে, ভয় পেয়ে চলে যাচ্ছে, এই ধরনের মন্তব্যে সেনার সম্মানে আঘাত লেগেছে, এই অভিযোগ তুলে ইতিমধ্যে প্রাক্তন সেনা আধিকারিকরা ধর্নার জন্য কলকাতা হাইকোর্টে আবেদন করেছেন। কলকাতা হাইকোর্ট সেই অনুমতি দিয়েও দিয়েছে। অর্থাৎ বিষয়টা চলছে, কোথাও গিয়ে থেমে থাকছে না। উল্টো দিকে রাজ্য বিধানসভার আলোচনাতেও এই ঘটনার প্রসঙ্গ উঠে আসলো। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বললেন যে এই যে সেনার পক্ষ থেকে এসে এরকম মঞ্চ খুলে দেওয়া হলো, এটা দেখে আমার একাত্তর সালের পাকিস্তান হানাদার বাহিনী, পাকিস্তান সেনাবাহিনীর সেই ভয়ঙ্কর অপারেশন সার্চলাইটের কথা মনে পড়ে গেল। হ্যাঁ, এই কথাই মনে পড়ে গেল। এটা আমি বারবার বলবো, এখানে আমি পাকিস্তানের সেনাবাহিনীকে ছোট করেছি, অন্য কাউকে তো নয়। এবার এই বক্তব্য রাখার পরেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন যে পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে ভারতের সেনাবাহিনীর তুলনা এটা মেনে নেওয়া যায় না। তৃণমূল কংগ্রেস সরকার পাকিস্তানের দালাল, পাকিস্তানের হয়ে কাজ করছে, এই ধরনের শব্দবন্ধ তিনি ব্যবহার করলেন। অর্থাৎ এই সেনা ভার্সেস কখনো পুলিশ, কখনো সেনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের দ্বৈরথ হয়ে যাচ্ছে, কখনো সেনার সঙ্গে রাজ্য সরকারের দ্বৈরথ হয়ে যাচ্ছে।
এটা বকলমে সেই বিজেপি তৃণমূল দ্বৈরথেরই আরো একটি পর্ব বলেই অনেকে মনে করছেন। কারণ আমরা অতীতে দেখেছি যখন পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন জগদীপ ধানকার, তখন ধানকারের সঙ্গে নবান্নের সম্পর্ক বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক কোন তলানিতে পৌঁছেছিল। অনেকেই বলেন যে রাজ্য আর রাজ্যপাল সম্পর্ক নিয়ে যদি কোনো বই লেখা হয়, সেখানে এই জগদীপ ধানকারের সঙ্গে তৃণমূল কংগ্রেস সরকারের সম্পর্ক নিয়েও একটা আলাদা চ্যাপ্টার লেখা যেতে পারে। কিন্তু আবার অনেকে মুচকি হেসে এটাও মনে করিয়ে দেন যে সেই চ্যাপ্টারের শেষে কিন্তু লিখতে হবে মধুরেণ সমাপয়ে। কারণ এই জগদীপ ধানকার যখন উপরাষ্ট্রপতি পদে প্রার্থী হয়েছিলেন তখন তার বিরুদ্ধে কিন্তু ভোট দেননি তৃণমূল কংগ্রেসের সাংসদরা। এটাই বাস্তব রাজনীতি, এটাই বলে রাজনীতি বড়ই বিচিত্র। আপনাদের কি মনে হয় এই গোটা ঘটনাটা দেখে জানান কমেন্ট বক্সে। দেখতে থাকুন the flow. যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।